বলা হলো সর্বশেষ যে ওয়ান তুজানিয়া হালিলাতা জারিক, যে তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করবে, এটা হলো অনেক বড় একটি পাপ আল্লাহর নিকটে। প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, এই প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, এটা আমাদের দেশে অনেক ব্যাপক, আসলে ওইভাবে সরে না, কিন্তু প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা মানে এক কথায় পাশের বাড়ির ভাবি, এই যে একটা কথা। তো প্রতিবেশীর স্ত্রী তো দূরে থাক, নিজ পরিবারের ভাবি যে, তার সাথে সম্পর্কটা চিন্তা করেন না আপনি। আজকে অশ্লীলতা কতটা ভয়ানক আকার ধারণ করেছে যে আজকে নিজ পরিবারের ভাবি ভাইয়ের কাছে নিরাপদ নয়। এই জন্য দোষ কার? দোষ কি ভাইয়ের? না, দোষ প্রথমত আপনার, আপনার প্রথম দোষ, দ্বিতীয়ত স্ত্রীর দোষ, তৃতীয়ত ভাইয়ের দোষ। এখানে কার দোষ? এই দোষাদোষীর খোঁজ নিয়েন না, টোটাল পরিবারের দোষ, সবারই দোষ। আপনি আপনার স্ত্রীকে কিভাবে রাখেন, আপনার স্ত্রী সে তার আপনার ভাইয়ের সাথে কিভাবে কথা বলে, আপনার ভাই সে আপনার স্ত্রীর সাথে কিভাবে কথা বলে, কি সম্পর্ক, এগুলো তো আমাদের don't mind. আমাদের পরিবার মুসলিম পরিবার, কিন্তু don't mind. অথচ রসুল বলছে অবশ্যই মাইন্ড করতে হবে। রসুল বলছেন ভাই ভাবি সম্পর্কে মাইন্ড করতে হবে। ভাই তোমাকে, ভাইকে বলছে তুমি তোমার স্ত্রীর সাথে তোমার ভাই কথা বলে মাইন্ড হয় না? বলে না, তুমি তো পুরুষই না। মাইন্ড করতে হবে, কারণ ভাবি তো আর মা না, ভাবি তো মা না, ভাবি কি করে মা হতে পারে? বড় ভাই মৃত্যুবরণ করার পর ওই ভাবিকে ছোট ভাই বিয়ে করতেছে না, এরকম অসংখ্য ঘটনা আছে। তো সে আবার মা হয় কি করে? আমাদের অনেকেই বলে যে বড় ভাই বড় ভাবি মায়ের মতো, কত বড় শয়তানি ইবলিসি কথা, বড় ভাবি বলে মায়ের মতো। এই কথাটা ওই বিধর্মীরা আমাদের মধ্যে ছড়াই দিছে, যাতে করে মায়ের মতো খুব কাছাকাছি হয়, মায়ের কাছে যেতে পারে, মা মাথায় তেল মালিশ করে দিতে পারে, মা হাত পা টিপে দিতে পারে বাচ্চার সন্তানের, যত বড়ই হোক না কেন। এই যে বড় ভাবি মায়ের মতো, এই যে কথা বলে মায়ের মতো কাছে যাও, এই একটা সেন্স তৈরি করা হয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এদের মধ্যে ডিফারেন্স থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ভাবির জন্য ও হলো মৃত্যুর মতো, ওই ভাইয়ের ভাই, হাজবেন্ডের ভাই ওই মহিলার জন্য মৃত্যু বলা হয়েছে। অথচ দেখেন আজকে আমাদের সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কি অবস্থা, আর পাশের বাড়ির অবস্থাটা কথাই নেই। এই যে গ্রামের কথা চিন্তা করেন না আপনি, গ্রামের কথা ভাবেন, হয়তো শহরে অতটা দুই ফ্ল্যাটের মানুষের পরিচিতি নাই, কিন্তু গ্রামে চিন্তা করেন, গ্রামে দেখা যায় যে আশপাশের 5টা 7টা চাচাতো ভাইয়ের চাচাতো ভাই, এদের সকলের ওয়াইফের সাথে কি পরিমাণ ঘনিষ্ঠ সম্পর্ক ভাইদের, এবং এটা কোনো মাইন্ড করে না। একটা ছেলে বিবাহ করবে, গ্রামের কথা বলছি, বিশেষ করে এটা হয়ে থাকে, বিবাহ করবে, তাকে বিবাহের গোসল দিতে হবে। কারা গোসল দেওয়া হবে? সব ভাবিরা একত্রিত হয়ে ওই ছেলের তার শরীরে ডলিয়ে ডলিয়ে গোসল করে দিবে।
চিন্তা করছেন কিভাবে অশ্লীলতা ছড়ায় পড়ছে সমাজের মধ্যে। এবং অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে যে একটা পরনারীর সাথে আপনার একটা স্পর্শ হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর চেয়ে উত্তম তোমার মাথার মধ্যে একটা প্যারাক ঢুকাই দেওয়া হোক। সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলছেন একটা পর নারী যাকে তোমার দেখা করা যাবে না, যার সাথে তোমার একাকিত্ব হওয়া যাবে না, এমন একটা পর নারীর সাথে তোমার স্পর্শ হোক, এর চেয়ে বরং উত্তম স্পর্শ না হওয়ার চেয়ে বরং উত্তম তোমার মাথার মধ্যে প্যারাক দেওয়া হোক। আর সেখানে আপনাকে ডলিয়ে ডলিয়ে ভাবিরা বিবাহের জন্য গোসল করে দিচ্ছে। ভাই ভাবির সম্পর্ক, অসংখ্য ভাবি জেনা ব্যভিচারের সাথে লিপ্ত ভাইয়ের সাথে, হয়তো প্রকাশ পাচ্ছে না, কোন কোন জায়গায় প্রকাশ পাচ্ছে, প্রকাশ পাচ্ছে না, এটার সংখ্যায় বেশি, প্রকাশ পাওয়ার সংখ্যা খুবই কম। অসংখ্য অসংখ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দেখেন কিভাবে হাদিসের মধ্যে বলা হয়েছে পয়েন্ট, যে তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে তুমি জেনা করবে, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। তো এটা রাসূল বলছেন, এটার বাস্তবতা নাই, অসংখ্য বাস্তবতা। রাসূল শুধু জেনা করার কথা বলে নাই যে জেনা করবে, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করবে, কোন পয়েন্টটা উল্লেখ করা হয়েছে, ঠিক এই পয়েন্টটাই বেশি বাস্তবতা।